আমার
আমি উঠতে পারি।
কি হয়েছে ভাইয়া?
মোটর পর চোখেই দেখছি আর আর সে তো পাঁচ দিন আগের কথা। কথা তো ওই কথা তো কইছে।
তুমি কি করো?
আমাকে তো উঠাই দাও গাছে, উঠাই দাও,
গাছে উঠবা? হ্যাঁ, তুমি গাছে উঠতে পারো?
উঠাই দাও। মাইরা
কি এই মাছ কি গল্প করে? মাছ কি বলে?
পিঠে পিঠে এখন সুন্দর হয়ে গেছে।
কি সুন্দর পুকুর পাড়ে বসে মাছ গল্প করছে আর মুন।
আজকে ডাঙ্গায় এসেছি আমরা।
তাই তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
মায়াজ কই?
এই যে
বাবা তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে বলো?
আমাকে গাছে উঠাই দাও,
এই আরেকজন গাছে ওঠার জন্য কান্না করছে। যাও ওঠো ওঠো ওঠো।
ওই যে আরেকটা মাইশা, মাইশাকে বলো।
উঠাই দাও।
এই
পড়ে গেছে, দেখো দেখো, দাঁড়া দাঁড়া, হ্যাঁ
এই
আমাকে গাছে উঠাই দে।
কাকি দেখছো তুমি তো এই কথা বলছিলে, এবার আমার তো এই কথা।
ওরা বলে গাছে উঠতে পারে, একটা কথা।
তুমি কি বলো, আমরা গাছে উঠতে পারি।
ওবা ও মামা,
আমি আমি চাইলে ওই যে ওইখানে যেতে পারবো।
এই এই জোর লাগাই কি আরে দাও।
এমন
কি কি আম্মু বলো?
উঠাই দাও।
আমি পারি না মা,
না, তুমি ওটার উপর উঠাই দাও।
ওঠার পরে উড়ি বাবা, আমি পারবো না।
না,
মায়াজ তুমি উঠবা? বাবা এই যে তিন বোনের ছোট্ট একটা ভাই, দেখি একে তিনটা বোনের ছোট একটা ভাই দেখাও।
তিন
এই শোনো, তুমি কি ছোট ভাই? রাইসা মুন মাইশা এদের ভাই তুমি?
এটা মাইশা, আমি মন, এটা রাইসা।
আচ্ছা এদের তিন বোনের ভাই দেখি।
গো ওঠো, চোখের পানি মোছো, আকাশের দিকে তাকাও, হাতে কি কমলা লেবু, ধরো ধরো একটু।
চোখের পানি মোছো, হাতে কি তাকাও, কমলা লেবু।
এই পড়ে যাবে পড়ে যাবে মাছ পড়ে যাবে। ধরো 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 সবটি ধরো। মায়াজ রাইসা মুন মাইশাকে ধরছে। ধরো বাবা ধরো। আম্মু এদিকে আসুন, এদিকে পানি পানি, ওদিকে ওখানে নিয়ে যাও। মুন ওইদিকে যাও আম্মু, পানি।
হ্যাঁ কিচ্ছু হবে না।
না মাছ পড়ে যাবে আম্মু।
আচ্ছা ঠিক আছে, মায়ের আসো ভাইয়া।
আমি পানিতে
মাইশা ওইদিকে যাও, ওইখানে যাও।
মাইশার পানিতে নামতে ইচ্ছা করছে।
না না মাছ পড়ে যাবে আম্মু, চলে যাও।
কি দুষ্টু হয়ে গেছে এরা, কথাই শুনছে না আমার।
যাবো এখানে,
রাইসা চলে আসো।
চলো মা।
এ রাইসা মুন মাইশা আমি চলে যাচ্ছি। ডাক দাও তো, ডাক দাও তো বাবা, ডাক দাও। এই গুড্ডু বলো। রাইসা তোমাকে ডাকছে গুড্ডু বলে। হ্যাঁ ডাক দাও বাবা, ডাক দাও। এই গুড্ডু কই? শীতকাল বলে কথা, যদি একটু গরমকাল হতো এখানে আসার মজাটাই ছিল অন্যরকম। এরকম দক্ষিণা বাতাস, পিছনে মাঠ আর মাঠ, কিন্তু ফসল এখনো বুনেছে হয়নি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, গরমকালে এখানে বসে থাকতেও অনেক ভালো লাগে। তিন বোন একসাথে গান গাচ্ছে, কি সুন্দর। মায়াস তোমাকে এরা নেয় না, খেলতে নেয় না? চলো এখন বাসায় চলে যাই, চলো।
চলো।